Hello everyone, good morning সবাইকে। সবাই তোমরা কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো আমি কাজের জন্য বাইরে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো কি কি করছি। লোকেশনটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো ভোরেই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আসানসোল। তারপর আসানসোল থেকে ডাইরেক্ট আমরা বোলপুর শান্তিনিকেতন পৌঁছে যাই। রিসোর্টটা দেখো ভীষণই সুন্দর, একটা নিরিবিলি শান্ত একটা জায়গা ছিল, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের রুম। রিসোর্টে আমরা ঢুকে একটু ঘুরে নিলাম চারিপাশটা দেখে, যে যার রুমে আমরা চলে আসি। তারপর যে যার কাজে আমরা লেগে পড়ি ফ্রেশ হয়ে। এটা হচ্ছে অঙ্কিতা দি, এটা হচ্ছে শ্বেতা দি। তো আজকের আমার একটা সুন্দর কাজ, কি কাজ? যে এই যে আমার সুন্দর এই দিদিটাকে আরও সুন্দর করে তোলা। তো মেকআপটা তোমরা আগে দেখো।
পছন্দ হয়েছে?
খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
তো কেমন হয়েছে জানিও যে কেমন লাগছে শ্বেতা দিকে। এই লুকটা একটা ভীষণ সফট একটা ন্যাচারাল লুক দিয়েছিলাম, দিনে শ্যুটটা ছিল আর ওয়েস্টার্ন একটা লুক ছিল। তারপর আমরা সেকেন্ড লোকেশনে পৌঁছে যাই ফার্স্টে শ্যুটটা সেরে। এটা হচ্ছে একটা সেকেন্ড লুক, শাড়ির ওপর ছিল শ্বেতাদির। তারপর এখানে আবির শ্যুট করতে থাকে, হ্যাঁ আমি চারিপাশটা একটু ভিডিও নিতে থাকি। ভীষণই সুন্দর বোলপুর শান্তিনিকেতন জায়গাটা, বারবার যেতে ইচ্ছে করে।
তুমি হাসছো না, এমনি করলে কিন্তু খেলবো না, হাসতে হবে।
আর আমি একটা পছন্দের কাজ করতে গেছি, একটা দায়িত্ব আমার মানে একটা কাজ পড়েছে যে এই সুন্দর দিদিটাকে সাজানোর। আর আমি সাজতে সাজাতে কতটা ভালোবাসি তোমরা তো জানোই, যতটা পারি আমি নিজে যতটা পারি ততটাই করার চেষ্টা করি। তো জানিও লুকগুলো, সব লুকগুলোই তোমরা দেখবে আর আমাকে নিশ্চয়ই জানাবে যে কেমন হয়েছে। আর এখানে দেখো এই কাজে আমি একটা ফ্যামিলি পেয়েছি, সবাই এত ভালো, মানে ভীষণ আমার ভালো লেগেছে সবাইকে। তারপর দেখো এখানে কাজ সেরে আমরা একটু লাঞ্চটা আমাদের দেরি হয়ে গেছিলো, লাঞ্চ সেরে আমরা রিসোর্টে ফিরে যাই। তারপর সবাই ফ্রেশ হয়ে নিয়ে স্নান করে আমরা আবার শ্যুটে লেগে পড়ি। এটা হচ্ছে থার্ড নাম্বার লুক শ্বেতাদির। আর এই কাজটা করে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, সত্যি আমার কিছু বলার নেই। আমি খুব আনন্দ পেয়েছি এই কাজটা করে। মানে এত সারাদিন টায়ার্ড হয়েছিলাম, কিন্তু তাও টায়ার্ড একটুও লাগেনি। তারপর এখানে আমরা রাত্রে ডিনার সেরে ফেললাম, এসে তারপর অনেক জলদি শুয়ে পড়েছিলাম, তাও শুতে শুতে এগারোটা আমাদের বেজেই গেছিলো। তারপর এখানে আমি আজকে পৌনে চারটেই উঠে পড়েছি।
এটা হচ্ছে সেকেন্ড দিন, কারণ আমি আগের দিন নিজে রেডি কিছু হয়েইনি, টাইম পাইনি, তাই ভেবেছিলাম যে আজকে একটু সাজুগুজু করব, তার জন্য এত ভোরে ওঠা। তারপর শ্বেতাদির কাছে চলে আসি। তো বাইরেটা দেখো কতটাই অন্ধকার ছিল, আমার বেরিয়েই ভয় করছে। তারপর এখানে শ্বেতাদির রুমে এসে সব কিছু আমি বার করে নিই, শ্বেতাদিকেও বসিয়ে নিই। তারপর আমরা গল্প করতে করতে গল্প করতে করতে কাজটা সারি। তো ভীষণই একটা রুমটাতে একটা বাজে লাইট ছিল, মানে ওয়ার্ম টোন, মানে কিছু বুঝতেই পারছি না স্কিন টোন কি আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো অঙ্কিতা দি এতই হেল্পফুল একটা মানুষ, সত্যি ভীষণই ভালো। অঙ্কিতা দি এসে আমাকে ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে দেখিয়ে দিয়েছিল।
না না, বলো,
দারুণ লাগছে আমাকে, খুব সুন্দর, মন খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে এই যতগুলো লুক দিলাম?
প্রত্যেকটা লুক দারুণ, প্রত্যেকটা লুক অসাধারণ, খুব সুন্দর লাগছে, আমি খুব খুশি।
Thank you so much.
Thank you so much.
লুকটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি লোকেশনের উদ্দেশ্যে, যেহেতু আমাদের শ্যুট ছিল আউটডোর। আর এই যে আমাদের দুই ফটোগ্রাফার।
কই আরেকজন কই?
তারপর আমরা লোকেশনে পৌঁছে যাই, পৌঁছে আমাদের শ্যুটও স্টার্ট হয়ে যায়। আর তখন এত ভোরে ঠান্ডা লাগছিল, রোদও দেয়নি।
এই যে সুন্দরী মাইয়া, ভালো আছো?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি ফিল, কি ফিলিং এখন? খিদে পেয়েছে?
ঠান্ডা লাগছে খুব।
নেবে আমার ইয়েটা নাও গায়ে।
আরে বেচারির ভীষণ ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নেই, সোয়েটার পরে তো আর শ্যুট করা যাবে না। তারপর শ্যুটের মাঝে আমরা একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম, কারণ চা খোর সঙ্গে আছে, চাটা তো খেতেই হবে।
চা খাবে? চা খাবে?
তারপর শ্যুট আমাদের প্যাক আপ হয়ে যায়। তারপর সোনাঝুরি হাট সবাই মিলে পৌঁছে যায়। সোনাঝুরি হাটটা একটু ঘুরে নিই, তারপর কাকিমা আমরা সবাই মিলে একটু ডান্স করি।
হ্যাঁ।
বেরিয়ে গেছিলাম আমরা। তা এখানে দেখো আমরা আসানসোল পৌঁছেও গেছি। তারপর আমরা আসানসোলে ফিরে স্কুটিতে করে বাড়ি চলে আসি। আর এটা হচ্ছে আমার একটা গিফট, এটা আমাকে গিফট করেছে শ্বেতা দি, আর এটা অঙ্কিতা দি। দুটো গিফটই আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much আমার দুই সুন্দরী দিদিদেরকে। আর এটা হচ্ছে একটা মিষ্টি রিভিউ, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা।